বন্ধুগণ, চমৎকার আচার, এটা হচ্ছে মিক্স আচার, মূলত সালতা, বড়ই, তারপর হচ্ছে জলপাই আর আমের আচার সহ মিক্স আচার।
আমের আচার,
এই আচারটার কারিগর হচ্ছেন আমাদের হেলাল ভাই। হেলাল ভাই, আচার সম্বন্ধে কিছু বলো।
আমাদের আচার দীর্ঘদিন ধরে আচার ব্যস্ত আছি। এই আচার প্রায় 34 বছর ধরে,
34 বছর ধরে,
34 বছর ধরে এই আচারের ব্যবসা আমার। 34, আমাদের এই আচার দীর্ঘদিন ধরে আচার ব্যস্ত আছি, 34 বছর ধরে এই আচার ব্যবসা আমার। সালতার আচার আছে, বড়ইয়ের আচার আছে, জলপাইয়ের আচার আছে, তেঁতুলের আচার আছে। আমাদের আচার হলো ফরমালিন মুক্ত আচার, ফরমালিন মুক্ত আচার। আমাদের এই আচার একবার খেয়ে দেখে যান, বারবার মনে থাকবে, বারবার মনে থাকবে। আর আমার আচারের আচার দিন আছে, এগুলো আমার কোনোখানে যে কোনো বাচ্চায়, শিশু হোক বৃদ্ধ হোক, যে কোনো জনে আচার খাইলে কেউ এমন কোনো ব্যক্তি নাই যে হয়তো এই আচার ভালো না। একবার খেয়ে দেখে যান, মামার সেরা আচার, মামার সেরা আচার, ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত। একবার খেয়ে দেখে যান,
আচ্ছা, আমি একটু খাই, তুমি ধরো।
যে খেয়ে দেখেন।
মাশাআল্লাহ, দেখেই মনে হচ্ছে যে অনেক লোভনীয় আচার, অসাধারণ। চমৎকার চমৎকার। আমি আসার পর দিয়ে খাচ্ছি, সেটা যে এখন খাচ্ছি তা না, কিন্তু আসার পর দিয়ে খাচ্ছি। এই যে একটা সাইড দেখো, একটা সাইড প্রায় শেষ করে ফেলছে এখানে আসার না।
এই দেন।
হ্যাঁ, চমৎকার। Thank you Helal ভাই, এই অসাধারণ আচারের কারিগর, অসাধারণ। বন্ধুগণ, আপনাদের সবাইকে এই আচার খাওয়ার দাওয়াত দিলাম। যদি আমাদের অত্র এলাকার বালুচরের তো সবাই মোটামুটি ওনাকে চিনেন, জানেন। উনি দীর্ঘদিন ব্রাকে প্রথম নাটক থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক ব্রাকের যত সাংস্কৃতিক অঙ্গন আছে ওনার সাথে মানে ওই সাংস্কৃতিক অঙ্গনে উনি জড়িত। পাশাপাশি ওনার এই আচারের ব্যবসা, নিজে আচার বানান এবং আচার বেচেন। এবং এই উনার আচার বালুচর, অত্র বালুচরে কেউ খায়নি আমার তেমন মনে হয় না, কেউ না কেউ কোনো না কোনো সময় খাইছে এবং ওনাকে সবাই চিনে। উনি আর্যমন্দারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন আচারের ব্যবসা করেছেন, বর্তমানে ইউসুফ স্কুলের সামনেও আচারের ব্যবসা করতেছেন। ওনাকে জোনাকির প্রত্যেকটা আনাচে কানাচে পাওয়া যায়। যদি কারো আচার লাগে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বাসা বর্তমানে বালুচর বা উড়িয়া মসজিদের পাশেই। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি হেলাল ভাইয়ের আচারের দোকান থেকে, আচারের বাসা মানে এই কারখানা বলতে পারি আমরা, এখান থেকে আচার তৈরি করা হয়, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।